সরকারি বিদ্যালয়ে ভুয়ো নিয়োগ লক্ষ লক্ষ টাকার বিনিময়ে কে নিয়োগ করছে কেউ বলতে পারছে না। বিষয়টা কি? নিয়োগ হওয়া কর্মীদের দাবি তারা বেতন পাচ্ছেন না। বিদ্যালয় বলছে এমনিতেই বিদ্যালয়গুলিতে কর্মীর অভাব, তাই তাদের কাজে লাগানো হয়েছিল। এনজিও থেকে পাঠাচ্ছে, তাই নিয়ে নেওয়া হচ্ছিল। ওদেরকে বেতন দেবে আমরা জানি না। গোটা বিষয়টা কিরকম গন্ডগোলে ঠেকছে না? আরামবাগ মহকুমার কয়েক হাজার চাকরি প্রার্থী প্রতারিত। কাজ করে বেতনের টাকা না পেয়ে এবার তারা থানার দ্বারস্থ হয়েছেন। হুগলির আরামবাগ মহকুমার বেশিরভাগ স্কুলে এনজিওর নাম করে গ্রুপ ডি কর্মী নিয়োগ হয়েছে। যদিও অভিযুক্ত এনজিওর কোনো আধিকারিকের সঙ্গেই যোগাযোগ করা যায়নি। এই বিষয়ে আরামবাগের এডিআই অফিসে খোঁজ খবর নিতে গেলে সেখানে তার দেখা মেলেনি। আরামবাগ মহকুমার বিভিন্ন হাই স্কুলগুলোতে 16 জন কর্মী নিয়োগ করা হয়েছে। এদের মধ্যে অনেকে বেতন না পাওয়ায় চলেও গেছেন। কিন্তু হইচই পড়ে গেছে মহকুমা জুড়ে। এটা কি চাকরির নামে প্রতারণার নতুন ফাঁদ? স্কুলে নিয়োগ হলো, অথচ স্কুল কর্তৃপক্ষ যাচাই করলো না। এর পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে? প্রশাসনিক তদন্তে কি উঠে আসছে? এই সব দিকে নজর থাকবে আমাদের। একদিকে যখন টাকার বিনিময়ে চাকরি নিয়ে এত কাণ্ড, রাজ্য জুড়ে গত 2-2.5 বছর ধরে এত গ্রেফতারি, সেখানে সরকারি বিদ্যালয়ে এনজিও থেকে লোক আসছে বলে ভুয়ো নিয়োগ চলছে। এটা কি করে সম্ভব? কেউ কিচ্ছু জানে না, এটা কি করে হতে পারে? এ প্রশ্ন উঠতে শুরু করেছে।
কোথায় কাজ করতেন?
আমি কাঁটালি হাই স্কুলে
কিসের?
কাজ করতাম বলতে ওই বলেছিল গ্রুপ ডি এর চাকরি, তো ওই ঝাড় দেওয়া, এই পরিষ্কার রাখা, এইসবের কাজ করতাম।
স্কুলে যেতেন?
হ্যাঁ, স্কুলে যেতাম 10টা থেকে 6টা, যেটা স্কুল টাইম 4টে পর্যন্ত, 4:30 ওই টাইমেই যেতাম।
কীভাবে কি বলতে আপনাদের স্কুলে?
স্কুলে ওনারা বলতো, ওনারা বেতন দেবেন না, ওনারা কাজটা বলে দিতেন যে আজকে এই এই কাজ করতে হবে, তোমরা এই এই কাজগুলো করবে।
সিগনেচার?
হ্যাঁ, সিগনেচার করতাম। ওনাদের একটা খাতা ছিল, ওখানে খাতায় সাইন করতাম।
রেজিস্টার?
হ্যাঁ,
কতদিন করতেন? কবে জয়েন করেন?
করেছিলাম হচ্ছে ঠিক মনে পড়ছে না, তো কাগজপত্র সব কিছু আমার কাছে আছে।
কাগজ দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
এর সঙ্গে বলুন, আপনাদের কি বলা হয়েছিল জয়েনিংয়ের সময়?
জয়েনিংয়ের সময় বলেছিল যে এটা 60 বছর পর্যন্ত কাজটা আমরা দেবো, 60 বছর পর্যন্ত কাজটা তোমরা করতে পারবে এবং মানে 12,000 টাকা করে স্যালারি দেবে, সেটাও বলেছিল। কাগজপত্র ওনারা যেগুলো দিয়েছেন তাতে সব কিছু লেখাই আছে, 12,000 টাকা করে স্যালারি দেবে, সব কিছু ইয়ে করাই আছে। আর ডিউটি তোমরা করবে এই এই টাইম, স্কুলে যেমন ছুটি সেরকম ওই স্কুলে স্যারেরা যেরকম ছুটি পায় তোমরাও সেরকম ছুটিটা পাবে, এই হিসাবেই হয়েছে। আমি কাজ করেছি প্রায় 3 মাসের কাছাকাছি, কিন্তু প্রথমে বললো যে 45 দিনের মাথায় টাকা ঢুকবে। তো তারপরে যার যার আন্ডারে ঢুকেছিলাম তাকে বললাম, তিনি বললেন যে আরেকটু টাইম দাও, আরেকটু টাইম দাও। 55 দিন হলো, তারপর 60 দিন হলো, এইভাবে আগাতেই থাকলো। আমি কোনো স্যালারি পাইনি।
আপনাদের জানানো হয়েছিল যে কি জানানো হয়েছিল যে এটা সরকারিভাবে হচ্ছে না এনজিওর তরফ থেকে সরকারি স্কুলে হচ্ছে?
হ্যাঁ, এনজিওর তরফ থেকে হচ্ছে, সরকারি স্কুলে হচ্ছে, এটাই বলেছিলেন। আমি যে স্যার আপনি একটু ফোন করুন না, আমাদেরকে স্যালারি দিচ্ছে না, একটু জিজ্ঞাসা করুন না যে টাকা যাতে কবে দেবেন। বা ওনাদেরও কন্ট্যাক্ট ছিল যে ওনাদের পায়খানা বাথরুম টয়লেট আরও সব পরিষ্কার ওনারা লোক দেবেন, এনজিও লোক দেবেন, এই সরি এনজিও লোক দেবেন। তো সেই জন্য হেড স্যার ফোন করে জিজ্ঞাসা করতেন যে কবে লোক দেবেন, আপনারা আসুন, এতদিন হয়ে গেল, 2 মাস হয়ে গেল। তো ওনারা বলতেন হ্যাঁ যাবো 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 যাবো, এইভাবে আসেননি। তারপর কী হয়েছে আমি তো আর স্কুলে যাইনি, আর বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সুদক্ষিণা মণ্ডল।
কিসের কাজ?
স্কুল পরিষ্কার করা।
কারা নিয়ে
নিয়োগ বলেছিল আমাদেরকে একটা এনজিওর মারফতে যোগাযোগ করে স্কুলে কাজ দেওয়া হচ্ছে।
দিয়ে সেই মতো
সেই মতো আমরা যেতাম, রোজ 10:30টায় জয়েন দিতাম, 4:30 5টার সময় ছুটি হতো, চলে আসতাম। সারাদিন স্কুল পরিষ্কার করা, সব বিভিন্ন রকমের কাজ যা স্কুলে যাবতীয় দেখেছে।
তার মধ্যে কি
তার মধ্যে যেমন রুম টুম ঝাড় দেওয়া, বাইরে পাতা টাতা পড়েছে কি না সব পরিষ্কার টরিষ্কার করা, এগুলোই করতাম। টাইম সবই উঠতো।
তিনি সই করতেন নাকি এইটা
না।
দেখেছেন?
না, এটা খেয়াল করা হয়নি, কিন্তু আমরা যেখানে সই করতাম ওনার কোথাও সই নাই। আমরা
আপনারা তো থানার দ্বারস্থ হয়েছেন, আইনের দ্বারস্থ,
হ্যাঁ, থানা আইন ব্যবস্থা সবই হয়েছে।
প্রতারিত হয়েছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আপনার নাম?
সীমা মণ্ডল।
কোন স্কুলে পড়ছেন?
সাম্বারিয়াই।
বাড়ি?
মহেশ।
কতদিন আগে কাজ পেয়েছেন?
কাজ পেয়েছিলাম ওই কী বলে জুন মাসে।
জুন মাসে?
হ্যাঁ।
আগের বছর?
হ্যাঁ, 2024 জুন মাসে করেছিলাম, 3 মাস করেছিলাম, দিয়ে মাইনেপত্র পাইনি। আমার হেডমাস্টাররা বললো যে আমাদের স্কুলে এনজিও স্যার যদি না আমাদের স্কুলে কম্পিউটার ফম্পিউটার যায়, অজয়বাবুকে আমি রাখতে পারবো।
কত টাকা দিয়ে ঢুকেছিলেন?
2 লাখ টাকা মানে।
2 লাখ টাকা দিয়ে। দিয়ে প্রতারণার শিকার হলেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনার নাম?
অজয় দাস।
আর বাড়ি?
মহেশ।
আপনার প্রশাসনকে জানাবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
ঘটেছে আমার দিকে বলেছিল প্রথম একটা ফোন নাম্বারে ফোন করে বলে যে আমি এনজিও দিক থেকে বলছি, আমরা এনজিওর হচ্ছে কাজ দেবো এরকম স্কুলে, পরিষ্কার করার জন্যে, সেই অনুপ্রেক্ষিতে আমরা কাজ করছি।
কোথায় কাজ করেন?
স্কুলে।
কোন স্কুলে?
বড় এই শ্রীরামকৃষ্ণ হাই স্কুলে কাজ শুরু করে।
কতদিন ধরে?
4 মাস হয়ে গেল।
স্কুল কর্তৃপক্ষ কাজে নিয়েছে?
হ্যাঁ।
দিয়ে কি বলছে যখন জয়েন করলেন, কি বলছে?
এবারে জয়েনিং করার পর আমরা স্কুলে ক্যান্ডিডেটরা আমরা সব যাই, যে কাজ করি। কাজ করার পর 4 মাস কাজ করছি, কোনো মাইনে পাইনি।
দিয়ে কি বলছে, মাইনে কারা দেবে বলেছে স্কুল?
এবার মাইনে তখন স্যারেরা বলছে এনজিওরা মাইনে দেবে বলেছে, তাহলে আপনারা ফোন করে দেখুন এনজিও দিকে কী ব্যাপারটা হয়েছে, ওটা তো আমাদের দায়িত্বে নেই, আমরা বলতে পারবো না।
আপনারা কি এ বিষয়ে অভিযোগ দিবেন?
হ্যাঁ, আমরা এই বিষয়ে অভিযোগ দেবো।
টাকা পয়সা নিয়েছে?
টাকা পয়সা নিয়েছে।
কত টাকা করে নিয়েছে আপনার?
আমার নিয়েছে হচ্ছে 40,000।
আপনার কতদিন কাজ করছেন? 4 মাস।
4 মাস।
থানায় লিখিত দিচ্ছেন, আরামবাগ থানায়?
হ্যাঁ, থানায় আমার লিখিত দেবো।
আপনার নাম?
আমার নাম তাপস মান্না।
এরকম কতজনের সাথে হয়েছে?
এরকম প্রায় 80-90 জনের সঙ্গে ফ্রড করেছে।
আপনার নাম?
আমার নাম তাপস মান্না।
হ্যাঁ, এনজিওটা একটা মানে আমরা একটা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আশপাশে গোঘাট অঞ্চলে বিভিন্ন স্কুলে একটি এনজিও, যার নাম হচ্ছে Vocational and EVS Skilling Awareness Programme বলে একটি এনজিও। তো তারা বিদ্যালয়ের কিছু সেবা পরিষেবার জন্য একজন, দুজন বা তিনজন কর্মী নিয়োগ করছেন, যার বেতন বা তাদের যাবতীয় রিকোয়ারমেন্ট যা ছিল সেগুলো সেই সংস্থাই দেবে। আমাদের কাজ হচ্ছে ওই দুজন বা তিনজন কি একজন যে যেখানে রিক্রুট হচ্ছে, যার যেখানে দেয়া হচ্ছে যে স্কুলে, সেখানে তারা ডিউটিটা আমাদের সময় থেকে অর্থাৎ 11টা থেকে 4:30 পর্যন্ত তারা ডিউটি দেবে। যোগটা মানে পাশাপাশি স্কুলগুলো থেকেই আমরা খবরটা পেয়েছিলাম যে ওই স্কুলে আগে এগুলোর নিয়োগ হয়েছিল। তারপরে আমার মনে হলো যে যেহেতু পাশাপাশি বিভিন্ন স্কুল এনারা কাজ করছে বিভিন্ন স্কুলে, সেই কারণে আমি তাদের সাথে যোগাযোগ করে ওনার ফোন নাম্বারটা নিই, যে ভদ্রলোক এই এনজিওটার চালাচ্ছিলেন তার ফোন নাম্বার নিয়ে তার সাথে মনোরঞ্জন বাবু বলে একজন, তার সাথে যোগাযোগ করি এবং তিনি আমার স্কুলের অ্যাড্রেস ইত্যাদি এগুলো চেয়েছিলেন, সেগুলো আমি পাঠিয়ে দিয়েছিলাম।